সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর নবম শ্রেণীর তোমাদের যে পরীক্ষার এই পরীক্ষার সুপার সাজেশনটি আজকের এই ভিডিওতে আমরা দেখব। এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তোমাদের নবম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন এবং তোমাদের প্রত্যেকটি বইয়ের অনুশীলনী আমাদের চ্যানেলে সমাধান দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র এটির সুপার সাজেশনটি আজকের এই ভিডিওতে আমরা দেখব। চলো আমরা দেখে নেই যে তোমরা অনুচ্ছেদগুলো হচ্ছে তোমাদের জাতীয় পতাকা, স্বাধীনতা দিবস, সুন্দরবন, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলা নববর্ষ, বই পড়া, নারী শিক্ষা, মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, যৌতুক প্রথা, যানজট, শিশুশ্রম, একুশে বইমেলা, বইমেলা অথবা বৈশাখী মেলা। সারাংশ থেকে তোমরা যেগুলো পড়বে, অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। মানুষ হবার সাধনাতেও তোমাকে ধীর ও সহিংস হতে হবে। সত্যবাদী হতে চাও তাহলে ঠিক করো সপ্তাহে অন্তত একদিন মিথ্যা বলবে না। ছ মাস ধরে এমনই করে নিজে সত্য কথা বলতে অভ্যাস করো। তারপর একদিন শুভদিনে আর একবার প্রতিজ্ঞা করো সপ্তাহে তুমি দুদিন মিথ্যা বলবে না। এক বছর পরে দেখবে সত্য কথা বলা তোমার কাছে অনেকটা সহজ হয়ে পড়েছে। সাধনা করতে করতে এমন একদিন আসবে যখন ইচ্ছে করলেও মিথ্যে বলতে পারবে না। নিজেকে মানুষ করার চেষ্টায় পাপ ও প্রবৃত্তির সঙ্গে সংগ্রামে তুমি হঠাৎ জয়ী হতে কখনো ইচ্ছে করো না, তাহলে সব পন্ত হবে। তারপর হচ্ছে দুই, মহাসমুদ্রের শতবৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে, ভিডিওটি পজ করে তোমরা এগুলো পড়ে নেবে। শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো, অতীতকে ভুলে যাও। তারপর হচ্ছে সারমর্মগুলো পড়বে। বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত খোঁড়াখুঁড়ি করে পাই শস্যকণা, দিতে যদি হয় দে মা প্রসন্ন সহাস, কেন এ মাথার ঘাম পায়েতে বহাস, শুনিয়া ঈষৎ হাসি কেন বসুমতী, আমার গৌরব তাতে সামান্য বাড়ে, তোমার গৌরব তাহে একবারে ছাড়ে। তারপর হচ্ছে দুই, নিখিলের এত শোভা এত রূপ এত হাসি গান, সরিয়া মরিতে মোর কবু নাহি চাহে মনপ্রাণ।
তারপর তিন হচ্ছে এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। চার, দৈন্য যদি আসে আসুক লজ্জা কি বা তাহে। পাঁচ, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো। সার্থক জনম আমার জন্মেছি এদেশে। পরের মুখে শেখা বুলি পাখির মতো কেন বলিস। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ পড়বে, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। দুর্জন দিদান হলেই পরিত্যাজ্য, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তবে ঘৃণা যেন তারে তৃণসম দেহে। গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। স্বদেশের উপকারে নেই যার মন, বলে কে মানুষ ভাবে পশু সেই জন। দুর্নীতি জাতীয় জীবনের সকল উন্নতির অন্তরায়, সকলের তবে সকালে আমরা প্রত্যেকের আমরা পরের তবে। পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্ট বীজ করে সে বসন। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। পত্র বা দরখাস্তন তোমরা যেগুলো পড়বে, মনে করো তুমি সুমন, মেহেরপুর সরকারি তোমাদের যে একটি এখানে স্কুলের নাম দেওয়া থাকবে, তুমি নবম এবং দশম শ্রেণীর ছাত্র, তোমার বিদ্যালয়ের সম্প্রতি অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান সম্পর্কে প্রধান শিক্ষক বরাবর তোমাদের একখানা প্রতিবেদন লিখতে হবে। তারপর হচ্ছে মাদকের শক্তি আসতে পারে, এটিও কমন, কমনের মতোই। তারপর হচ্ছে তোমাদের যে দৈনিক প্রথম আলো পত্রিকার স্টাফ রিপোর্টার বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির উপর পত্রিকায় প্রকাশের একটি প্রতিবেদন রচনা করা, এটি তোমাদের নাও আসতে পারে এটি। তারপর প্রবন্ধ থেকে তোমরা যেগুলো পড়বে, কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই পরিবেশ দূষণ এটি তোমরা পড়তে পারো, অধ্যবসায় এটি পড়তে পারো, আর স্বদেশ এটি হবে স্বদেশ প্রেম, এটি হবে স্বদেশ প্রেম, এটি পড়তে পারো। এটি তোমাদের আমি তিনটি স্টার মার্ক দিয়ে দিছি, এটি তোমাদের আসতেই পারে, যে আশি পার্সেন্ট যে তোমাদের আসতেই পারে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সুপার সাজেশনটি দেখে নিলাম। পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের ভিডিও চাও কমেন্টে জানিয়ে দেবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।